আপনি কি জানেন বাইবেল এমন একটি আশীর্বাদের রহস্য প্রকাশ করেছে যা আপনার জীবনকে 100 গুণ আশীর্বাদে ভরিয়ে তুলতে পারে? মাত্র একটি কাজেই ঈশ্বরের ঐশ্বরিক দয়া ও সমৃদ্ধি লাভ করা সম্ভব। অনেকেই এই অজানা সত্যটি জানেন না, কিন্তু যারা জানেন তারা তাদের জীবনে এক আশ্চর্য পরিবর্তন অনুভব করেছেন। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ আপনি এমন এক শক্তিশালী সত্য জানতে চলেছেন যা আপনার জীবনের প্রতিটি দরজা খুলে দিতে পারে। তাই এই ভিডিওটি শুরু করার আগে যদি আপনি চান ঈশ্বরের অসীম আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হোক, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও অনেকে এই আশীর্বাদের রহস্য জানতে পারেন। আসুন জেনে নেই 100 গুণ আশীর্বাদের গোপন রহস্য। বাইবেল স্পষ্টভাবে বলে যে ঈশ্বর তার বিশ্বাসী সন্তানদের 100 গুণ আশীর্বাদ দেন, কিন্তু কিভাবে? এর জন্য আপনাকে বিশেষ কিছু করতে হবে না, শুধু ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন এবং এই পয়েন্টগুলো অনুসরণ করুন। ১. বিশ্বাস ও বিশ্বস্ততা। বাইবেলে মথি 19 অধ্যায় তার 29 পদে যিশু বলেছেন, আর যে কেউ আমার জন্য বাড়িঘর, ভাই বোন, মা বাবা, ছেলে মেয়ে কিংবা জায়গা জমি ছেড়ে দিয়েছে, সে তার 100 গুণ বেশি পাবে আর অনন্ত জীবনও পাবে। বন্ধু, এখানে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। ঈশ্বর সবসময় আমাদের আত্মিক ও পার্থিব জীবনে আশীর্বাদ দিতে প্রস্তুত, যদি আমরা তাকে প্রথম স্থানে রাখি। ২. বীজ বপনের নীতি। গালাতীয় 6 অধ্যায় 7 থেকে তার 8 পদে বলা হয়েছে, তোমরা ভুল করো না, ঈশ্বরের সঙ্গে তামাশা চলে না, কারণ যে যা বুনবে সে তাই কাটবে। পাপ স্বভাবকে খুশি করবার বীজ বুনলে তা থেকে ধ্বংসের ফসল আসবে, কিন্তু পবিত্র আত্মাকে খুশি করবার বীজ বুনলে তা থেকে অনন্ত জীবনের ফসল আসবে।
বন্ধু, যদি আপনি পবিত্র আত্মার বাধ্য হয়ে চলেন এবং বিশ্বাস, প্রেম ও দানশীলতার বীজ বপন করেন, তাহলে আপনি আধ্যাত্মিক ও অনন্ত জীবনের আশীর্বাদ কাটবেন, যার ফলে ঈশ্বর আপনাকে তার দয়ায় পূর্ণ করবেন। ৩. দশমাংশ ও দানের আশীর্বাদ। মালাখি ৩ অধ্যায় তার ১০ পদে ঈশ্বর বলেছেন, তোমরা তোমাদের সমস্ত দশমাংশ ভাণ্ডার ঘরে আনবে, যাতে আমার ঘরে খাবার থাকে। এই বিষয়ে তোমরা আমাকে পরীক্ষা করে দেখো, আমি সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু আকাশের সব দরজা খুলে তোমাদের প্রয়োজনের অতিরিক্ত আশীর্বাদ ঢেলে দেই কিনা। বন্ধু, এখানে স্পষ্টভাবে বোঝা যায়, যারা বিশ্বস্ততার সঙ্গে দশমাংশ দেন, ঈশ্বর তাদেরকে ১০০ গুণ আশীর্বাদ দান করবেন। ৪. ধৈর্য ও অধ্যবসায়। ইব্রীয় ৬ অধ্যায় তার ১২ পদে বলা হয়েছে, আমরা চাই না তোমরা অলস হও, আমরা চাই যারা বিশ্বাস ও অটল ধৈর্যের দ্বারা ঈশ্বরের প্রতিজ্ঞা করা আশীর্বাদের অধিকারী হয়, তোমরা তাদের মতো হও। বন্ধু, ধৈর্য ও বিশ্বাসই আমাদের জীবনকে সমৃদ্ধ করে। ঈশ্বর সব কিছু সঠিক সময়ে দান করেন। ৫. প্রার্থনার শক্তি। যাকোব ৫ অধ্যায় তার ১৬ পদে বলা হয়েছে, ঈশ্বরের ইচ্ছামতো যে চলে তার প্রার্থনার জোর আছে বলে তা ফল দেয়। বন্ধু, প্রার্থনা এমন একটি অস্ত্র যা ঈশ্বরের আশীর্বাদ আকৃষ্ট করে। ৬. ভালোবাসার গুণ। লূক ৬ অধ্যায় তার ৩৮ পদে বলা হয়েছে, দান করো, তাতে তোমাদেরও দেয়া হবে, অনেক বেশি করে চেপে চেপে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে উপচে পড়বার মতো করে তোমাদের কোচরে দেয়া হবে। কারণ যেভাবে তোমরা মেপে দাও সেইভাবে তোমাদের জন্য মাপা হবে। বন্ধু, ঈশ্বরের ভালোবাসা ও করুণার পথ অনুসরণ করলে তিনি ১০০ গুণ আশীর্বাদ দান করেন। ৭. ঈশ্বরের বাক্যের মধ্যে জীবনযাপন করা।
যোহন 15 অধ্যায় তার 7 পদে বলা হয়েছে, যদি তোমরা আমার মধ্যে থাকো আর আমার কথাগুলো তোমাদের অন্তরে থাকে, তবে তোমাদের যা ইচ্ছা তাই চেও, তোমাদের জন্য তা করা হবে। বন্ধু, ঈশ্বরের বাক্যের মধ্যে বাস করা মানে তার ইচ্ছা অনুসারে জীবনযাপন করা। এখনই ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার উপায়গুলো জানুন। ১. প্রতিদিন প্রার্থনা করুন এবং ঈশ্বরকে ধন্যবাদ জানান। ২. বাইবেল অধ্যয়ন করুন ও তার বাক্য অনুসারে চলুন। ৩. আপনার আশীর্বাদের কিছু অংশ অন্যদের সঙ্গে ভাগ করুন। ৪. ভালোবাসা ও করুণার সাথে জীবনযাপন করুন। ৫. সমস্ত কাজে ঈশ্বরকে প্রথম স্থান দিন। বন্ধু, যদি আপনি এই সহজ কাজটি করেন, তাহলে ঈশ্বর আপনাকে ১০০ গুণ আশীর্বাদ দেবেন। আমার বন্ধু, আপনার জীবনে ১০০ গুণ আশীর্বাদ পাওয়ার একমাত্র চাবিকাঠি হল বিশ্বাস, প্রার্থনা, দানশীলতা ও ধৈর্য। যদি আপনি ঈশ্বরের পথে চলেন, তাহলে তিনি আপনার জীবনকে স্বর্গীয় আশীর্বাদে পরিপূর্ণ করবেন। বন্ধু, আপনি কি আশীর্বাদ চান? তাহলে এখনই এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর আপনার আশীর্বাদের অভিজ্ঞতা আমাদের জানাতে ভুলবেন না।